একটি খেলা গোটা বাংলাদেশ ষোলো কোটি প্রাণ শুধু একটি বিজয়ের অপেক্ষা উচ্ছ্বাস প্রার্থনা হেরে গেলাম আবারও হেরে গেলাম গল্পের জন্য সবটা ছুঁতে গিয়েও ছুঁতে পারলাম হাললো বাংলাদেশ জিতলো বাংলা জানে দেশ বাংলাদেশ দেশও হালনাছাড়া ছাড়া আর জয় পড়া জয় থাকবে চলা ফাঁকবে কান্না হাসি একই রক্তে করেছি বাংলা গড়ছে যে বলে দেশ জালের দেশ প্রাণের দেশ বাংলাদেশ শুধু বাংলাদেশ হারি কিংবা জিটি সাথে আছি সাথেই থাকবো এগিয়ে যাও বাংলাদেশ